Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC MTS এবং জিডি 2026-এর জন্য যে আমরা জিকেগুলো প্র্যাকটিস করছিলাম এডুকেটিভ প্যাটার্নের, তো আমাদের আজকে ইতিহাসের চ্যাপ্টার 4 হবে। চ্যাপ্টার 4 হচ্ছে মৌর্য ও মৌর্য পরবর্তী সাম্রাজ্য। তো আজকের প্রথম কোশ্চিন যেটা স্টেনোগ্রাফার এসেছিল, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য আনুমানিক 321 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কিছু সূত্রে আবার 324 বা 322 খ্রিস্টপূর্বাব্দ বলা হয়। তিনি ভারতীয় উপমহাদেশের বৃহৎ অংশকে একটি কেন্দ্রীভূত প্রশাসনের অধীনে ঐক্যবদ্ধ করেন। অশোক ছিলেন তার পৌত্র এবং বিন্দুসার ছিলেন তার পুত্র। হর্ষবর্ধন অনেক পরে সপ্তম শতাব্দী খ্রিস্টাব্দে শাসন করেন। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ পর্যায়ে জৈন ধর্ম গ্রহণ করেন এবং কর্ণাটকের শ্রবণ বেলাগোলায় গমন করে সল্লেখানা বা উপবাসের মাধ্যমে স্বেচ্ছা মৃত্যু, যেটার নাম হচ্ছে সল্লেখানা, গ্রহণ করেন, যা তার জীবনে জৈন ধর্মের গভীর প্রভাবকে নির্দেশ করে। তো খ্রিস্টপূর্ব কোন সালের কাছাকাছি চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? তো আমরা ব্যাখ্যাতে পড়লাম যে 321 খ্রিস্টপূর্বাব্দ, কোনো কোনো জায়গায় 324 বা 322ও থাকছে, ঠিক আছে। তো এই সালগুলো মনে রাখবে, আশা করি কাছাকাছি অপশানে থাকবে না। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি 321। ব্যাখ্যাটা এর আগে যেটা পড়লাম ওটা পড়লেই হবে। মৌর্য সাম্রাজ্যে গুপ্তচর ব্যবস্থার প্রবর্তনের কৃতিত্ব কাকে দেওয়া হয়? এটাও আমরা পড়লাম। গুপ্তচর ব্যবস্থার প্রবর্তনের কৃতিত্ব দেওয়া হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে। তো চন্দ্রগুপ্ত মৌর্য কৌটিল্যের নির্দেশনায় একটি অত্যন্ত উন্নত গুপ্তচর ব্যবস্থা গড়ে তোলেন, যার বিস্তারিত বিবরণ অর্থশাস্ত্র গ্রন্থে পাওয়া যায়। আর এই গুপ্তচরদের বলা হতো গূঢ় পুরুষ। অবশ্যই এই পয়েন্টটা মনে রাখবে, গূঢ় পুরুষ, ঠিক আছে। তারা প্রধানত দুই ভাগে বিভক্ত ছিল, একটা নাম হচ্ছে সংস্থা আর একটা নাম হচ্ছে সঞ্চার। সংস্থা হচ্ছে স্থায়ী গুপ্তচর আর সঞ্চার হচ্ছে ভ্রাম্যমাণ গুপ্তচর, অর্থাৎ যারা ঘুরে বেড়াতো। কোন প্রাচীন শাসকের প্রশাসন অত্যন্ত কেন্দ্রীভূত কাঠামোর জন্য বিশেষভাবে পরিচিত? তো কেন্দ্রীভূত কাঠামো, এই পয়েন্টটা আমরা অপশন, অর্থাৎ অপশন বলছি, কোশ্চেন নাম্বার 1-এর ব্যাখ্যাতে পড়লাম যে কেন্দ্রীভূত কাঠামো কার ছিল, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, অপশন সি। ওকে, তো চন্দ্রগুপ্ত মৌর্যের অধীনে মৌর্য প্রশাসন ছিল ভারতের প্রথম অত্যন্ত কেন্দ্রীভূত সর্বভারতীয় সাম্রাজ্য। সমস্ত ক্ষমতা মূলত রাজকের হাতে কেন্দ্রীভূত ছিল, যাকে সহায়তা করত মন্ত্রিপরিষদ বা মন্ত্রিপরিষদ সভা। সাম্রাজ্যকে প্রদেশ, জেলা ও গ্রামে বিভক্ত করা হয়েছিল এবং একটি বিশাল প্রশাসনিক আমলাতন্ত্র গুপ্তচর ব্যবস্থার মাধ্যমে কঠোরভাবে নিয়ন্ত্রিত হতো। এর বিপরীতে গুপ্ত যুগের প্রশাসন সমুদ্রগুপ্তের সময় তুলনামূলকভাবে বিকেন্দ্রীভূত ও সামন্ততান্ত্রিক ছিল, যেখানে স্থানীয় সামন্তদের বেশি স্বায়ত্তশাসন দেওয়া হতো। একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে মৌর্য রাষ্ট্র বৃহৎ জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ করেছিল, যেমন গুজরাটে সুদর্শন হ্রদ নির্মাণ, যা সেচের উদ্দেশ্যে প্রাদেশিক শাসকের তত্ত্বাবধানে পরিচালিত হয়েছিল। অশোকের বিখ্যাত পাথরের স্তম্ভগুলি প্রধানত কোন শিলা থেকে খোদাই করা হয়েছিল? তো অশোকের যে স্তম্ভগুলো ছিল, পাথরের স্তম্ভ, এগুলো ছিল বেলে পাথরের তৈরি। ঠিক আছে, বেলে পাথরের শিলা থেকে খোদাই করা হয়েছিল। অশোকের একখণ্ড পাথরের বা মনোলিথিক স্তম্ভগুলি মূলত হালকা হলুদাভ বেলে পাথর দিয়ে নির্মিত ছিল, যা প্রধানত বারাণসীর নিকটবর্তী চুনার অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছিল। আর এই স্তম্ভগুলি তাদের উজ্জ্বল মৌর্য পালিশের জন্য বিখ্যাত, যার ফলে এগুলোর উপর কাঁচের মতো চকচকে ভাব দেখা যায়। এই বিশেষ পালিশের কারণে প্রথম দিকে কিছু ঐতিহাসিক এগুলোকে ধাতব নির্মাণ বলে ভুল করেছিলেন। এই স্তম্ভগুলি মার্বেল, গ্রানাইট বা ব্যাসল্ট দিয়ে তৈরি নয়। সাধারণত একটি স্তম্ভের দুটি অংশ থাকে, এই কথাটা লেখা আছে কারণ অপশানে এই অপশানগুলো দেওয়া আছে, ঠিক আছে, মার্বেল, গ্রানাইট, ব্যাসল্ট। তো এটা তৈরি নয়, এটা বেলে পাথর দিয়ে তৈরি। আচ্ছা, এখানে বলছে সাধারণত একটি স্তম্ভের দুটি অংশ থাকে, একটি একখণ্ড স্তম্ভদণ্ড এবং অন্যটি শীর্ষদেশ, যেখানে সাধারণত পশুর মূর্তি খোদাই করা থাকতো। একটি উল্লেখযোগ্য তথ্য হলো প্রতিটি পাথরের স্তম্ভের গড় ওজন প্রায় 50 টন এবং সেগুলি শত শত মাইল দূরে পরিবহন করা হয়েছিল, যা মৌর্য যুগের উন্নত প্রকৌশল দক্ষতার পরিচয় দেয়। নিম্নলিখিত কোন জোড়াটি অশোক স্তম্ভের অবস্থানের সঙ্গে সঠিকভাবে মিলেছে? লৌরিয়া নন্দনগড় বিহার, সারনাথ গুজরাট, সাঁচি ওড়িশা, অমরাবতী অন্ধ্রপ্রদেশ। তো এখানে অপশান এটা মিলেছে, লৌরিয়া নন্দনগড় বিহার, ঠিক আছে, এটা সঠিকভাবে মিলেছে। বাকিগুলো দেখো, লৌরিয়া নন্দনগড় বিহারের পশ্চিম চম্পারণ জেলায় অবস্থিত এবং এখানে একটি বিখ্যাত অশোক স্তম্ভ রয়েছে, যার শীর্ষদেশে একটি সিংহমূর্তি খোদাই করা আছে। আর অন্যান্য জোড়াগুলি যেগুলো রয়েছে এগুলো ভুল, কারণ সারনাথ উত্তরপ্রদেশে বারাণসীর কাছে অবস্থিত, সাঁচি মধ্যপ্রদেশে আর অমরাবতী অন্ধ্রপ্রদেশে অবস্থিত। লৌরিয়া নন্দনগড়ের স্তম্ভটি অশোক স্তম্ভগুলির মধ্যে অন্যতম সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত, যেখানে মূল পালিশ ও সিংহ শীর্ষ এখনও অক্ষত রয়েছে। একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো অশোক এই স্তম্ভগুলি বাণিজ্য পথ ও তীর্থস্থানগুলির গুরুত্বপূর্ণ সংযোগস্থলে স্থাপন করেছিলেন, যাতে তার ধর্ম বা ধর্মের বাণী সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, এখানে একটা অমরাবতী, এটা অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, এটাও কিন্তু ঠিকঠাক রয়েছে, মনে হয় আমার টাইপিং একটু ভুল হয়েছে। এখানে অ্যান্সার কিন্তু অপশান এটাই হবে, ঠিক আছে। তো অমরাবতী অন্ধ্রপ্রদেশ অবশ্যই পয়েন্টটা মনে রাখো, পয়েন্টটা হয়তো টাইপিং মিস্টেক হয়েছে। নিম্নলিখিত কোন প্রাণীটি মৌর্য যুগের পাথরের স্তম্ভে পাওয়া যায় না? তো এখানে অপশন রয়েছে সিংহ, ষাঁড়, হাতি, ঈগল। এখানে ঈগলটা পাওয়া যায় না, ঠিক আছে। ঈগল বা গরুড় মৌর্য যুগের পাথরের স্তম্ভ শীর্ষে পাওয়া যায় না। অশোক স্তম্ভ মৌর্য শিল্পে সাধারণত যে চারটি প্রাণী দেখা যায় সেগুলো হচ্ছে সিংহ, ষাঁড়, হাতি, ঘোড়া, ঠিক আছে। সিংহ হচ্ছে বুদ্ধের প্রতীক, রাজকীয় ক্ষমতা। আর ষাঁড় হচ্ছে শক্তির প্রতীক, বুদ্ধের রাশিচিহ্ন। হাতি হচ্ছে বুদ্ধের গর্ভধারণের প্রতীক, ঘোড়া হচ্ছে বুদ্ধের গৃহত্যাগের প্রতীক। গরুড়ের ব্যবহার পরবর্তী সময়ে বেশি দেখা যায়, বিশেষত গুপ্ত যুগে ও বৈষ্ণব ধর্মের সঙ্গে যুক্ত হিসেবে, যেমন হেলিওডোরাস স্তম্ভ। একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সারনাথের সিংহ স্তম্ভে চারটি সিংহ পিঠে পিঠ মিলিয়ে দাঁড়িয়ে আছে, যা বর্তমানে ভারতের জাতীয় প্রতীক। চরক সংহিতা কোন বিষয়ের উপর রচিত একটি গ্রন্থ? তো চরক সংহিতা হচ্ছে চিকিৎসা বিদ্যার উপরে রচয়িত, ঠিক আছে। চরক সংহিতা হলো আয়ুর্বেদের ভারতীয় প্রাচীন চিকিৎসা বিজ্ঞান একটি মৌলিক সংস্কৃত গ্রন্থ। এটি ঋষি চরকের নামে পরিচিত, যিনি সম্ভবত কুষাণ সম্রাট কনিষ্কের রাজদরবারের চিকিৎসক ছিলেন। এই গ্রন্থে প্রধানত কায় চিকিৎসা বা অন্তরোগ চিকিৎসা নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে রোগ নির্ণয়, রোগের কারণ ও চিকিৎসা পদ্ধতি বিস্তারিতভাবে বর্ণিত। এটি আয়ুর্বেদের বৃহত্তরই একটি অংশ। অন্য দুটি হলো সুশ্রুত সংহিতা, শল্য চিকিৎসা ও অষ্টাঙ্গ হৃদয়। গ্রন্থটিতে বলা হয়েছে যে চিকিৎসক জ্ঞানের প্রদীপ নিয়ে রোগীর শরীরের ভেতরে প্রবেশ করতে পারে না, সে প্রকৃত চিকিৎসা করতে অক্ষম। সম্রাট অশোকের অধিকাংশ শিলালিপি কোন ভাষায় রচিত ছিল? তো অশোকের শিলালিপিগুলো বেশিরভাগই প্রাকৃতিক ভাষায়, ঠিক আছে, রচিত ছিল, প্রাকৃত ভাষায়। অশোকের অধিকাংশ শিলালিপি প্রাকৃত ভাষায় রচিত ছিল। বিশেষত পূর্ব ভারতে মাগধী প্রাকৃত এবং অন্যান্য অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক বা উপভাষা ব্যবহৃত হয়। যদিও পালি ভাষা বৌদ্ধ ধর্ম গ্রন্থের ভাষা, তবুও অশোক সাধারণ মানুষের কাছে তার ধর্ম বা নৈতিক বাণী পৌঁছে দেওয়ার জন্য জনভাষা প্রাকৃতিক ব্যবহার করেছিলেন। উত্তর পশ্চিম ভারতে কিছু শিলালিপি গ্রিক ও আরামাইক ভাষাও পাওয়া যায়। প্রাকৃত ভাষা লেখার জন্য সাধারণত ব্রাহ্মী লিপি ব্যবহৃত হতো, আর উত্তর পশ্চিম অঞ্চলে খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো।
অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতাকে, যা মূলত রাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করে? তো অর্থশাস্ত্র লিখেছিলেন কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত। একটা মানুষেরই তিনটে নাম রয়েছে, ঠিক আছে, চাণক্য, কৌটিল্য, বিষ্ণুগুপ্ত, মনে রাখবে নামগুলো। অর্থশাস্ত্র রচনা করেছিলেন। অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেছিলেন কৌটিল্য, যিনি চাণক্য বা বিষ্ণুগুপ্ত নামে পরিচিত। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু ও প্রধানমন্ত্রী ছিলেন। এই গ্রন্থটি রাষ্ট্রনীতি, অর্থনৈতিক নীতি এবং সামরিক কৌশল সম্পর্কিত একটি বিস্তৃত গ্রন্থ। এতে রাজধর্ম, কর ব্যবস্থা, আইন, গুপ্তচর বৃত্তি এবং পররাষ্ট্রনীতি বা মণ্ডল তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। গ্রন্থটিতে বলা হয়েছে যে একটি শক্তিশালী কোষাগার ও শৃঙ্খলাবদ্ধ প্রশাসনের উপরই রাষ্ট্রের কল্যাণ নির্ভর করে। বিশাখ দত্ত অনেক পরে গুপ্ত যুগে চাণক্যের রাজনৈতিক কূটচাল নিয়ে মুদ্রা রাক্ষস নাটকটি রচনা করেন। পাণিনির রচিত ব্যাকরণে কতটি ব্যাকরণ সূত্র রয়েছে? তো সেখানে 4000 ব্যাকরণ সূত্র রয়েছে, অপশন সি। পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে প্রায় 3959 থেকে 4000টি সূত্র রয়েছে। এটি সংস্কৃত ব্যাকরণের ব্যাকরণ প্রাচীনতম এবং সবচেয়ে পূর্ণাঙ্গ গ্রন্থ হিসেবে পরিচিত। এর বৈজ্ঞানিক নির্ভুলতা, সূত্রভিত্তিক গঠন ও সংক্ষিপ্ততার জন্য এটি বিখ্যাত। এই গ্রন্থের মাধ্যমে বৈদিক সংস্কৃত থেকে পৃথক করে ধ্রুপদী সংস্কৃতকে মান্য রূপ দেওয়া হয়। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ও বাক্যতত্ত্ব সবই এতে অন্তর্ভুক্ত। আধুনিক ভাষাবিদরা একে কম্পিউটার প্রোগ্রামিং ভাষার পূর্বসূরি হিসেবে বিবেচনা করেন, কারণ এর যুক্তি নির্ভর কাঠামো। খ্রিস্টীয় প্রথম শতকে শাসনকারী গৌতমীপুত্র সাতকর্ণী কোন বংশের শ্রেষ্ঠ শাসক হিসেবে পরিচিত? তো গৌতমীপুত্র সাতকর্ণী সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। গৌতমীপুত্র সাতকর্ণী আনুমানিক খ্রিস্ট 106 থেকে 130, অর্থাৎ খ্রিস্টীয় দ্বিতীয় শতক ছিলেন সাতবাহন বংশের, অন্ধ্র বংশ নামে পরিচিত এটা, সর্বশ্রেষ্ঠ শাসক। তিনি শক ক্ষত্রপ নাহপানাকে পরাজিত করে সাতবাহন শক্তির পুনরুত্থান ঘটান। নাসিক শিলালিপিতে, যা তার মা গৌতমী বলশ্রী রচনা করেছিলেন, তাকে শক, যবন, পহলব বা নিষূদন, স্কিতীয়, ইন্দো গ্রিক ও পার্থীয়দের বিনাশকারী বলা হয়েছে। তাকে একমাত্র ব্রাহ্মণ অর্থে এক ব্রাহ্মণ উপাধিতেও ভূষিত করা হয়। যদিও প্রশ্নে খ্রিস্টীয় প্রথম শতক বলা হয়েছে, ইতিহাসবিদরা সাধারণত তাকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের প্রথম ভাগে স্থাপন করেন। তবুও তিনি নিঃসন্দেহে সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নায়ক। কোন সম্রাটের শাসনকালে মৌর্য স্থাপত্যের সর্বাধিক অগ্রগতি দেখা যায়? অশোকের শাসনকালে। অশোকের শাসনকাল হচ্ছে 268 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ। ভারতীয় শিল্প ও স্থাপত্যে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে, যেখানে কাঠের পরিবর্তে পাথরের ব্যবহার শুরু হয়। তার নির্দেশে অসংখ্য স্তূপ নির্মিত হয়, এর মধ্যে সাঁচি স্তূপের মূল কাঠামো অন্যতম। পশু মূর্তিযুক্ত শীর্ষভাগ সহ সুবিশাল পাথরের স্তম্ভ নির্মিত হয় এবং আজীবক সম্প্রদায়ের জন্য বারাবর গুহার মতো শিলাখোদিত গুহা তৈরি হয়। পাটলিপুত্রে অবস্থিত তার রাজপ্রাসাদ গ্রিক পর্যটকদের কাছে সুসা ও একবাটানার প্রাসাদের চেয়েও অধিক জাঁকজমকপূর্ণ বলে বর্ণিত হয়েছে। বিম্বিসার বা অজাতশত্রু ছিলেন মৌর্য পূর্বযুগের শাসক এবং বিন্দুসারের আমলের তুলনায় স্থাপত্য নিদর্শন অপেক্ষাকৃত কম পাওয়া যায়। মেগাস্থেনিস কোন পশ্চিম এশীয় গ্রিক শাসকের পক্ষ থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে প্রেরিত দূত ছিলেন? তো অ্যান্সার হচ্ছে এখানে আচ্ছা একটু মিস্টেক হয়েছে, এটা মেগাস্থেনিস না, এখানে লিখতে হবে সেলুকাস, ঠিক আছে, সেলুকাসের পক্ষ থেকে মেগাস্থেনিস ছিলেন চন্দ্রগুপ্তের মৌর্যের, ঠিক আছে। তো মেগাস্থেনিস ছিলেন গ্রিক রাষ্ট্রদূত যাকে পশ্চিম এশিয়া সিরিয়ার শাসক সেলুকাস প্রথম নিকেটর চন্দ্রগুপ্ত বা সেলুকাস নিকেটর ওয়ান, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাটলিপুত্রে প্রেরণ করেন। তিনি সেখানে কয়েক বছর অবস্থান করেন এবং ইন্ডিকা নামে ভারতের উপর একটি বিশদ বিবরণ রচনা করেন। যদিও গ্রন্থটির মূল পাঠ বর্তমানে বিলুপ্ত, তবে আরিয়ান ও স্ট্রাবোর মতো পরবর্তী লেখকদের রচনায় এর অংশবিশেষ সংরক্ষিত আছে। তিনি ভারতীয় সমাজের ৭টি বর্ণ শ্রেণী, পাটলিপুত্রের প্রশাসন এবং দাসপ্রথার অনুপস্থিতির কথা উল্লেখ করেন। যদিও দাসপ্রথা সম্পর্কিত তার বক্তব্য নিয়ে বিতর্ক আছে। আলবিরুনি, ইবনে বতুতা, মার্কো পোলো ছিলেন মধ্যযুগীয় পর্যটক। তো আজকে এই পর্যন্ত, এরপরে আমরা পরের চ্যাপ্টার নিয়ে আসবো। Okay, thank you.